আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এরকম একটা নর্মাল ফটোকে আপনি চাইলে জাস্ট এক ক্লিকে এরকম ফুল এইচডিতে কনভার্ট করতে পারবেন। তারপর পিছিয়ে ব্যাকগ্রাউন্ড ব্লার একদম ফুল ডিএসএলআর মতো করতে পারবেন। তো এটা কীভাবে করেন চলুন আপনাকে সেটাই দেখিয়ে দিই। তো সেটা জানার আগে
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো গাইস, আমি আমার নর্মাল একটা ফটোকে এখন আমি এডিট করে আপনাদেরকে এরকম ফুল এইচডিতে এডিট করে দেখাবো মাত্র এক ক্লিকে, ঠিক আছে? এরকম একটা নর্মাল ফটোকে আমি একদম এইচডিতে কনভার্ট করে আপনাদেরকে দেখাবো। তো আমি বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো প্রথমে আমি আমার ফটোটাকে স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনে ওপেন করে নিচ্ছি। স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনে ওপেন করা হয় আমরা নিচে টুলসে চলে যাব, টুলসে যাব। তারপরে যে এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেক্টিভ নামে একটা অপশন, সিলেক্টিভে চলে যাব। তো সিলেক্টিভে যাওয়ার পর তারপর সাবজেক্টকে প্রথমে আমরা মুখের উপর নিয়ে আসবো যাতে ফেসটা হোয়াইট কালার হয়। তো ঠিক আছে, যদি মুখ কালো হয় আপনি অবশ্যই কালার করে নেবেন, সাদা কালার করে নেবেন। তো ঠিক আছে, তো এটা ব্যাকলাইট বাড়িয়ে নেবেন, মুখটার উপরে দুবার ফ্রেম করবেন যাতে আপনার ফেসটা অনেক সুন্দর আসে। তো তারপরে হাত করে নেবেন, হাতেও এক কীভাবে আবার করে নেবেন, তারপর আবার এই হাতে করে নেবেন, একে একে হাতে মুখে আর হাতে করে নেবেন। তো ঠিক আছে, তারপরে আমরা ফটোটা এখান থেকে সেভ করে নিব। এখানে আমাদের প্রথম স্টেপ শেষ, এখন আমরা দ্বিতীয় স্টেপে চলে যাব। তারপর দ্বিতীয় অ্যাপ্লিকেশন হচ্ছে পিক্সআর্ট। তো আমরা এখন ফটোটাকে পিক্সআর্ট অ্যাপ্লিকেশনে ওপেন করে নিব। তো তার আগে আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে দেখাই। আপনি গুগলে সার্চ দিবেন ব্লার ব্যাকগ্রাউন্ড, ব্লার ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দিলে আপনার এরকম অসংখ্য ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। আপনারা সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করে এখন এই ফটোটাকে আমি পিক্সআর্ট অ্যাপ্লিকেশনে ওপেন করে নিচ্ছি। পিক্সআর্ট অ্যাপ্লিকেশনে ওপেন করে নিলাম। তো পিক্সআর্ট অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমরা কী করবো আপনাদেরকে দেখাই। তো পিক্সআর্ট অ্যাপ্লিকেশন ওপেন করার পর এটাকে আমরা একটু ক্রুপ করে নিব। তো ক্রুপ করে নিলাম, আপনি আপনার অ্যাডজাস্ট মতো রাখতে পারেন। তারপরে আমরা একটু আগে যে ফটোটা এডিটিং করেছি সেই ফটোটা আমরা এখানে নিয়ে আসবো। ঠিক আছে, সেই ফটোটা আমরা এখানে নিয়ে আসছি। ওকে, তো আমরা এই ফটোটা নিয়ে আসলাম। এই যে এখন আমরা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা কি করব, নিচে রিমুভ বিজি নামে একটা অপশন দেখতে পারবেন, রিমুভ বিজি, রিমুভ বিজিতে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে রিমুভ বিজিতে আবার ক্লিক করে দিব। তারপরে আপনার ম্যাজিকটা দেখতে পারেন, সাথে সাথে ম্যাজিকটা হয়ে যায়। ওকে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথে চমকটা হয়ে গেছে। মাত্র এক ক্লিকে আপনি এরকম ফুল এইচডিআর কনভার্ট করতে পারেন। তারপর উপরে এখানে সেভ করলে ফটোটা সেভ হয়ে যাবে। গাইস, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।